পুরো মধ্যপ্রাচ্য জুড়ে বাজছে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা। একদিকে হামাস, হুতি, হিজবুল্লাহ ও ইরান, অন্যদিকে আমেরিকা ও ইসরায়েল। পুরোদমে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা। আর এরই মধ্যেই আমাদের হাতে এসে পৌঁছেছে গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই শিরোনাম। দক্ষিণ লেবাননের ঘরবাড়িতে আগুন লাগিয়েছে ইহুদিবাদী ইসরায়েল, আবারও যুদ্ধবিরতি লঙ্ঘন। পরেই জানাবো ন্যাটো জোটে প্রবেশের বিষয়ে ইউক্রেনকে ছাড় দেবে না রাশিয়া, ল্যাভরভের ঘোষণা। জানিয়ে দিব এবার সিরিয়ায় ইরানের মিসাইল স্থাপনায় ইসরায়েলের হামলা। পরেই জানাবো আবারও গাজায় ইসরায়েলি সেনা নিহত। এবং সর্বশেষ থাকবে যুদ্ধের মধ্যেই অস্ত্র পাচার নেতানিয়াহুর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে প্রতিদিনের আপডেট আন্তর্জাতিক সংবাদ সবার আগে পেতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। তবে তার আগে কে কোন স্থান থেকে আমাদের সংবাদ দেখছেন বা শুনছেন কমেন্টস করে জানিয়ে দিন আপনার নাম অথবা ঠিকানা। দক্ষিণ লেবাননের ঘরবাড়িতে আগুন লাগিয়েছে ইহুদিবাদী ইসরায়েল। দক্ষিণ লেবাননের তাইবে এবং কান্তারা শহরের কয়েকটি বাড়ি ঘরে আগুন লাগিয়েছে ইহুদিবাদী ইসরায়েলের দখলদার সেনারা। লেবাননের সাথে যুদ্ধবিরতি চুক্তি করা সত্ত্বেও তা লঙ্ঘন করে ইসরায়েলি সেনারা এই অপরাধযোগ্য চালালো। লেবাননের সামরিক বাহিনী গতকাল এক বিবৃতিতে জানিয়েছে, লেবাননের সার্বভৌমত্ব লঙ্ঘন না করা এবং জনগণের বিরুদ্ধে শত্রুতামূলক তৎপরতা বন্ধের জন্য ইসরায়েল যে যুদ্ধবিরতি চুক্তি সই করেছে তা দখলদার সেনারা বারবার লঙ্ঘন করেছে। এর অংশ হিসাবে তারা কান্তারা ও তায়েবে শহরে হামলা চালিয়েছে এবং কয়েকটি বাড়ি ঘরে আগুন ধরিয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, পরিস্থিতি পর্যবেক্ষণের জন্য লেবাননের সেনা ও জাতিসংঘের অন্তর্বর্তী বাহিনী বা ইউনিফিলের একটি যৌথ দল ওই এলাকায় অভিযানে গেছে। এছাড়া লেবাননের দুটি এলাকা থেকে ইসরায়েল সেনা প্রত্যাহার শুরু করেছে এবং দখলদার বাহিনীর অবরোধ করা সড়কগুলো লেবাননি সেনারা আবার খুলে দেওয়ার চেষ্টা করছে। গত সাতাশ অক্টোবর থেকে লেবানন ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি চুক্তি কার্যকর হয়। এই চুক্তির মেয়াদ ষাট দিন এবং আশা করা হচ্ছে এর মধ্য দিয়ে স্থায়ীভাবে যুদ্ধবিরতি প্রতিষ্ঠা করা সম্ভব। ন্যাটো জোটে প্রবেশের বিষয়ে ইউক্রেনকে ছাড় দেবে না রাশিয়া, ল্যাভরভের ঘোষণা। রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ বলেছেন, ন্যাটো জোটে ইউক্রেনের সদস্যপদ স্থগিত করতে বা ইউক্রেনে ইউরোপীয় শান্তিরক্ষী মোতায়েন করার বিষয়ে রাজি হবে না রাশিয়া। সম্ভাব্য শান্তি চুক্তির অংশ হিসাবে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচিত ডোনাল্ড ট্রাম্পের উপদেষ্টারা এই দুটি প্রস্তাব দিয়েছে। রুশ বার্তা সংস্থা তাস এ আজ প্রকাশিত এক সাক্ষাৎকারে ল্যাভরভ বলেন, ইউক্রেন সংঘাত সমাধান নিয়ে আলোচনার বিষয়ে রাশিয়া ট্রাম্পের টিমের কাছে কোনো সংকেত পায়নি। তিনি বলেন, আমরা সবসময় আলোচনার জন্য প্রস্তুত ছিলাম এবং আছি, তবে কার সাথে এবং কি আচরণ করতে হবে তা বোঝা গুরুত্বপূর্ণ।
ল্যাভরভ বলেন, যদি মার্কিন পরবর্তী প্রশাসনের সাথে আলোচনা হয় তাহলে গণমাধ্যমে প্রকাশ হওয়া ট্রাম্পের টিমের সদস্যদের দেওয়া প্রস্তাবকে মস্কো গ্রহণ করবে না। নির্বাচনী প্রচারণার সময় ডোনাল্ড ট্রাম্প বারবার বলেছেন, তিনি নির্বাচিত হতে পারলে ইউক্রেন সংকটের দ্রুত কূটনৈতিক সমাধান করবেন, তবে কখন পরিষ্কার করে বলেননি কিভাবে এই লক্ষ্য তিনি অর্জন করবেন। গত নভেম্বরে মার্কিন দৈনিক ওয়াল স্ট্রিট জার্নালে প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়, ট্রাম্পের উপদেষ্টারা ইউক্রেন সংকট সমাধানের জন্য একটি খসড়া পরিকল্পনা তৈরি করছেন। এই পরিকল্পনায় তারা ন্যাটো জোটে ইউক্রেনের সদস্য পদ পাওয়ার ব্যাপারে দুই দশক দেরি করার প্রস্তাব করেছেন। এছাড়া বর্তমান ফ্রন্টলাইনে স্থবিরতা আনা এবং একটি নিরস্ত্রীকরণ অঞ্চল প্রতিষ্ঠা করা হবে, যার নিয়ন্ত্রণ থাকবে ইউরোপীয় মিত্র দেশগুলোর শান্তিরক্ষীদের হাতে। তবে রুশ পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, রাশিয়া এবং ইউক্রেনের মধ্যে শান্তি প্রতিষ্ঠা হতে পারে শুধুমাত্র নির্ভরযোগ্য ও বৈধতামূলক চুক্তির মাধ্যমে, যাতে চলমান সংকটের মূল কারণকে চিহ্নিত করা হয়। সিরিয়ায় ইরানের মিসাইল স্থাপনায় ইসরায়েলের হামলা। সিরিয়ায় ইরানের মিসাইল স্থাপনায় অভিযান চালিয়েছে ইসরায়েল। কেএনএন নিউজের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, সিরিয়ায় মাইসাফ নগরীর কাছে অবস্থিত ইরানের একটি ভূগর্ভস্থ মিসাইল স্থাপনায় কমান্ডো হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। সেখানে তারা দুটি উল্লেখযোগ্য লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে। সূত্রটি আরও জানিয়েছে, ওইসব স্থানে সিরিয়ার প্রতিরক্ষা শিল্পের পরীক্ষা ও নিরীক্ষা ও গবেষণা করা হতো। একই সাথে ইরানের বিপ্লবী গার্ড পরিচালিত ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্র উৎপাদন করা হতো। প্রতিবেদনে আরও বলা হয়, ইসরায়েল যুক্তরাষ্ট্রকে ওই অভিযানের কথা আগেই জানিয়ে রেখেছিল। সূত্র জেরুজালেম পোস্ট। এবার গাজা ইসরায়েলি সেনা নিহত। উত্তর গাজার জাবালিয়া শরণার্থী শিবিরে এক ইসরায়েলি সেনা নিহত হয়েছেন। গত বছরের সাত অক্টোবর থেকে চলমান যুদ্ধে ইসরায়েলের পাঁচ হাজারের বেশি সেনা নিহত অথবা আহত হয়েছে। এবার আরও একজন ইহুদিবাদী সেনা গাজায় নিহত হলেন। ইসরায়েলি আর্মি রেডিওর এক প্রতিবেদনে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। নিহত ওই সেনার নাম সার্জেন্ট জুবাল সোহম। তিনি ব্রুস ট্যাঙ্কের আঘাতে নিহত হন। উল্লেখ্য, চলমান গাজা যুদ্ধে পাঁচচল্লিশ হাজার পাঁচশো চোদ্দ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এছাড়া আরও এক লাখ আট হাজার একশো উননব্বই জন আহত হয়েছে। যুদ্ধ শুরু হওয়ার পর থেকে এ পর্যন্ত নিখোঁজ রয়েছে আরও অন্তত এগারো হাজার ফিলিস্তিনি। যুদ্ধের মধ্যেই অস্ত্রোপচার নেতানিয়াহুর। ফের গুরুতর অসুস্থ ইসরায়েলের যুদ্ধবাজ নেতা নেতানিয়াহু। অস্ত্রোপচার করা হয়েছে তার। দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগছিলেন তিনি। বেশ কয়েকদিন আগে মূত্রনালীর সংক্রমণ ধরা পড়েছিল তার। অস্ত্রোপচারের জন্য হাসপাতালে পৌঁছেছিলেন গত রবিবার। অবশেষে হল সফল অস্ত্রোপচার। এ নিয়ে নেতানিয়াহুর কার্যালয়ের তরফে জানানো হয়, কোনো জটিলতা ছাড়াই অস্ত্রোপচার সফল হয়েছে। প্রধানমন্ত্রী জ্ঞান ফিরেছেন এবং তিনি সুস্থ আছেন। তবে এখন তিনি পুরোপুরি সুস্থ নন। সুস্থ হতে আরও কিছুদিন হাসপাতালে চিকিৎসকদের পর্যবেক্ষণে থাকতে হবে তাকে। এদিকে দীর্ঘদিন ধরে দেশটির আদালতে নেতানিয়াহুর বিরুদ্ধে দুর্নীতির মামলা চলছে। দেশটির সংবাদ মাধ্যম জানিয়েছে, নেতানিয়াহু অসুস্থ থাকার কারণে তার আইনজীবীরা দীর্ঘদিন ধরে চলা দুর্নীতির মামলায় শুনানি বাতিল করার জন্য আদালতকে অনুরোধ করেছেন। চিকিৎসকদের মতে নেতানিয়াহুর মূত্রনালীতে সংক্রমণ ধরা পড়েছে, যার কারণে তার প্রোস্টেটের সমস্যা দেখা দিয়েছে। নেতানিয়াহুর কার্যালয় জানিয়েছিল, বেশ কয়েকদিন আগে মূত্রনালীর সংক্রমণ ধরা পড়েছিল। বেশ কিছুদিন ধরে নেতানিয়াহুর চিকিৎসাও চলছিল, তবে ঔষধের তেমন কোনো ভরসা পাননি তিনি। সংক্রমণ যাতে ছড়াতে না পারে তার জন্য অস্ত্রোপচারের সিদ্ধান্ত নেন নেতানিয়াহু।